নমস্কার বন্ধুরা, Recipe Fair সবাইকে স্বাগত। আমি একটু সমস্যায় পড়ে গেছি। আজকে বাজার করে আনলাম শাপলা, তাল, চিংড়ি মাছ, পাবদা মাছ এগুলো নিয়ে এসে, কিন্তু এখন যে আমি কোনটা রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি সেইটাই কনফিউজড হয়ে যাচ্ছি। তো তোমরাই বলো কোনটা রান্না করলে বা কোনটা তোমাদের সঙ্গে শেয়ার করলে সুবিধা হয়। আমার তো মনে হচ্ছে পাবদা মাছটা শেয়ার করার দরকার নেই, কেননা এটা কমন জিনিস অনেকটাই। আর তাহলে শাপলাটা শেয়ার করি, কেননা শাপলাটা আমার নিজেরও এইভাবে শাপলাটা ছাড়াতে খুব ভালো লাগে। তো চলো আজকে শাপলা আছে যেহেতু, চিংড়ি মাছও আছে, তাহলে শাপলা ভাজা করি। শাপলা ভাজাটা একটু ঝামেলা আছে, বেশ সুন্দর করে বরবটি ভাজার মতন শাপলাটা কি করে ভাজা যায় সেটা দেখে নাও। এইভাবে যে শাপলাগুলো আমি সব ছাড়িয়ে নিচ্ছি। আর এই শাপলা ছাড়ানোটা কিন্তু একটা খুব মজার ব্যাপার। তো এইভাবে আমি শাপলাগুলো সব আগে ছাড়িয়ে নেব। আর এইভাবে শাপলা ছাড়ানোর জন্য কিন্তু শাপলাটা খুব টাটকা হওয়া চাই, এনে পরের দিন করলে হয় না। এই যে খোসাগুলো সব ছাড়িয়ে গেল। আর এইভাবে শাপলাগুলো সব একদম মোটামুটি সমান ভাগ করে এইভাবে কেটে নিতে হবে হাত দিয়ে প্রথমে। এইবার শাপলাগুলোকে আমি ধুয়ে নিয়েছি, কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না। শাপলাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে এইবার আমি এটাকে বরবটি আমরা ভাজতে গেলে যেইভাবে কাটি এইভাবে শাপলাটাকে আগে কেটে নেব। আর যতটা সমান কাটা হবে ভাজাও কিন্তু ঠিক ততই ভালো হবে। এইভাবে শাপলাগুলো সব আমি একসঙ্গে কেটে নিলাম। এইবার কি করছি দেখো, এইবার শাপলা ভাজা টেস্ট কিন্তু ম্যাক্সিমামটাই নির্ভর করে এই যে আমরা স্টেপটা করছি এই স্টেপটার উপরে। নুন হলুদ মাখিয়ে রাখতে হবে, আর এটা কিন্তু মাখিয়ে রাখতেই হবে যদি শাপলার ভালো টেস্ট পেতে হয়। নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম বেশ খানিকক্ষণ, কেননা শাপলার মধ্যে থাকে প্রচুর পরিমাণে জল, এই জলটা কিন্তু রান্নার টেস্ট নষ্ট করে দেয়। এই যে জলটা দেখো কতটা জল বেরিয়ে গেল। এইবার এর মধ্যে আরও যে জলটা আছে সেটাকে আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে জলটাকে বার করব। এই জলটা বার করে দিলেই কিন্তু শাপলার আসল টেস্টটা পাওয়া যায়। এইভাবে যতটা সম্ভব আমি জলটাকে বার করে নেব, এতে রান্নাটাও আমাদের অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো কতটা জল বেরিয়ে গেছে। আর চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম, আর এটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। এই বর্ষাকালে শাপলাটা একটা কিন্তু অদ্ভুত ধরনের খাবার, সত্যিই খেতে খুব ভালো লাগে। শাপলা দিয়ে চিংড়ি মাছের মাথা দিয়ে, শাপলা দিয়ে ইলিশ মাছ দিয়ে, বা রসুন দিয়ে শাপলা, প্রত্যেকটা খেতে আইটেম কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম।
এইবার এর মধ্যে বেশ খানিকটা করে রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে ভেজে নেব। আর এই শাপলা কিন্তু যখন ভাদ্র আশ্বিন মাস পড়ে যাবে তখন শাপলার টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যায়। কথায় বলে লোকে যে শাপলার মধ্যে ওই সময় তেল হয় আশ্বিন মাসে। শাপলা যখন রান্না করা হয় তখন নাকি শাপলা তেল ছাড়ে শাপলার ভেতর থেকে। এইবার ওর মধ্যে রাঁধুনি ফোড়ন দিয়েছি আমি। রাঁধুনি ফোড়ন দিয়ে খুব ভালো করে ফোড়নটা যখন ভাজা হবে, গন্ধ হবে, তখন এই জল ছাড়ানো শাপলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিলাম এর মধ্যে চিংড়ি মাছ। প্রথমেই দিয়ে দিলাম, কেননা এটা রান্নাটা করতে একদম সময় লাগবে না। আর এখানে কিন্তু একদম ঢাকা দিয়ে রান্না করা যাবে না, এটাকে সবসময় খোলা রান্না করতে হবে। যে কতটা রঙটাও চেঞ্জ হয়ে গেল শাপলার। এইবার শাপলার মধ্যে যে সামান্য পরিমাণে জল আছে এখন সেই জলটাকেও ছেড়ে দেবে শাপলা। যার জন্য এইবার কি করব, আমরা মধ্যেখানটা একটু ফাঁক করে দেবো, জলটা সব নেমে আসবে। সব জলটা নেমে আসলো। এইবার এটা গ্যাস বাড়িয়ে দিয়ে আমি শাপলাগুলোকে দিয়ে ওই জলটা টানিয়ে নেব। তাহলে শাপলার মধ্যে ওই টেস্টটা ঢুকে যাবে, খেতেও অনেক ভালো লাগবে। বন্ধুরা, এটা কিন্তু খুব চটজলদি রান্না হয়, আর এটা ভাত ছাড়া অন্য কিছুতেই খেতে ভালো লাগবে না, এটা গরম ভাতেই খেতে হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। দেখা হবে পরের ভিডিওতে। লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।